ফুটবল ইতিহাসে সর্বকালের সেরা ৫ জন গোলদাতা। ৫ নম্বরে রয়েছে ব্রাজিলের কিংবদন্তি ফুটবলার পেলে। তিনি তার জীবনদশায় মোট ৭৭৮টি গোল করেছেন। ৪ নম্বরে রয়েছে ব্রাজিলের আরেক কিংবদন্তি ফুটবলার রোমারিও। তিনি মোট ৭৮৪টি গোল করেছেন। ৩ নম্বরে আছে হাঙ্গেরির ফুটবলার জোসেফ বিকান। তিনি মোট ৮০৫টির অধিক গোল করেছেন। ভিডিওটি শেষ করার আগে আপনি যদি এই তিনজনের মধ্যে যে কোনো একজনের ভক্ত হয়ে থাকেন, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ২ নম্বরে রয়েছে আর্জেন্টিনার কিংবদন্তি ফুটবলার লিওনেল মেসি। তিনি এখন পর্যন্ত মোট ৮৮৭টির অধিক গোল করেছেন। ১ নম্বরে রয়েছে পর্তুগালের কিংবদন্তি খেলোয়াড়, সর্বকালের সেরা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো। তিনি এখন পর্যন্ত মোট ৯৫২টির অধিক গোল করেছেন।